আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন সেই বাচ্চাটা যাকে আমি সকালে নিয়ে আসছিলাম বৃষ্টির মধ্যে বাহির থেকে, ও পানি খাচ্ছে। ঘুম থেকে এতক্ষণ ঘুমায়াছিল, অনেকটা সময় ঘুমিয়েছিল, এখন ঘুম থেকে উঠছে, উঠে সে পানি খাচ্ছে। আমার অন্য বিড়ালগুলি তো খুব হুঙ্কার ঝাড়ছে, ওকে খুব মানে কেমন যেন মনে হচ্ছে যে কি যেন চলে আসছে ওদের সামনে। তো ও ওরকম, ও করে কি ওদের সামনে যায়, সামনে যে আবার ওর গায়ের লোমগুলো দাঁড়িয়ে যায়। ওদের মানে এমন ভাব যে ও কি, ওরা কি ভয় পাবে, ভয় দেখাবে, ওই উল্টা ভয় দেখাচ্ছে, এরকম একটা জিনিস। কি হ্যাঁ, এই যে, এই যে, এই যে খাবার, এই যে খাবার, খাবার খাও, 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 খাবার খাবা না? মনে হচ্ছে কত দিনের যেন পরিচিত এই বাসার মানুষ, সবার পিছে পিছে দৌড়ায়।
ওরে খাবার দেবা।
কোথায় যাচ্ছ? এই, এই, এই যে শোনো, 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 হ্যাঁ খাও, খাও, খেতে হবে।